আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী পেঁয়াজের হাটে। আর দর্শক, রাজবাড়ী জেলায় রাজবাড়ী সিটি সেবা নামে আমরা কিন্তু আমাদের Rajbari TV 24.com আমরা একটা সার্ভিস চালু করেছি। সেটা হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যে যারা আছেন অ্যাম্বুলেন্স সেবা, তারপরে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে ব্লাড ডোনার, আরও অন্যান্য সেবা কিন্তু চালু হচ্ছে আমাদের অনলাইন পত্রিকায়। তা দর্শক, আর আমরা এখন জানবো কৃষকের আর ব্যবসায়ী ভাইদের কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, আপনি তো একজন কৃষক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। জি জি,
ওয়ালাইকুম সালাম। তা এই যে আপনি যে একজন কৃষক, আপনাদের এখন কি অবস্থা?
আমাদের অবস্থা স্যার যে কৃষক আমরা যে পেঁয়াজের দাম তাতে আমরা ধরেন বাঁচতেছি না। কারণ হলো আমাদের বাইরে যে পেঁয়াজ আসতেছে, বাইরের পেঁয়াজের জন্যই আমরা পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না, কারণ
জি জি জি, বাইরের পেঁয়াজের জন্য আপনাদের সমস্যা হচ্ছে, তার মানে বাইরের পেঁয়াজ কোনো দরকার নেই আপনাদের।
সমস্যা হচ্ছে না। আমাদের দেশে প্রচুর পেঁয়াজ আছে এখনো।
জি জি,
আমাদের দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজই আমাদের পেঁয়াজ এবছর যায় আবার বেঁচে যাবে, এত পেঁয়াজ আছে।
বেঁচে যাবে।
জি
এখন এই যে আর কতদিনের মধ্যে আপনারা পেঁয়াজ চাষ করবেন?
ধরেন এই তো এখন এখন লাগানি শুরু হয়ে গেছে আর কি, লাগানি শুরু হয়ে গেছে।
মুড়ি কাটা লাগানো শুরু হয়ে গিয়েছে। তাহলে এই যে আবার যদি হয়ে যায় তখন তো এই বাইরে থেকে যদি পেঁয়াজ আবার আসে তাহলে তো এমনিই ওই সিজনে দাম থাকে না,
জি আমরা তো বেচতেই পারবো না, তাহলে আমরা বিক্রি করতে পারবো না,
তখন তো এখন তাহলে সরকারের কাছে আপনাদের দাবি বাইরে থেকে যেন পেঁয়াজ না আসে।
পেঁয়াজ না আসে।
আপনারা সবাই কি বলেন?
একমত, আমরা সবাই একমত।
সবাই একমত। আপনারা কি বলেন? সবাই একমত।
ভাই আমরা বাইরেতে বীজ আসলে পরে আমার দাম পাবো না।
আপনারা সবাই
আমরা 1 কেজি সারের বহুত টাকা দাম, 1 কেজি
জি জি,
বাইরের বেশি দরকার নেই আমার,
দানা 40,000 টাকা দাম, বোঝেন নাই?
এই যে 1 কেজি দানার যে 40,000 টাকা দাম, এই দানা নিয়ে তারপরে সার ওষুধ তো অনেক দাম, অনেক দাম।
অনেক দাম সার ওষুধের, অনেক দাম।
সেক্ষেত্রে চাচা আপনি কি বলেন?
না না, বাইরের পেঁয়াজ প্রয়োজন নাই।
জি জি জি
এই পেঁয়াজটা যদি গৃহস্থের লস খায়, চাষি লস খায়, তাহলে তো পেঁয়াজ আর লাগাবে না, তাহলে তো তারা বাইরের নির্ভরশীল থাকবে।
জি জি
এই জন্যে চাষিদের সুযোগ দেওয়া হবে যে বাইরের পেঁয়াজটা যাতে না আনুক।
জি জি, এই যে সারে, জি জি, এই যে সারের যে দাম বেশি, কাকা আপনি একটু বলেন 1 কেজি সার কত পড়তেছে কিনতে?
আমরা একটা পেঁয়াজের ব্যবসায়ী।
এক কেজি সার স্যার 30-35 টাকা ইউরিয়া সার, 40-45 টাকা বাংলাদেশ টিএসপি।
জি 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 জি
এ আমরা কিভাবে খাত করবো? এক কেজি লাল সারের দাম 30-35 টাকা, তা আমরা কিভাবে খ্যাত করবো বলেন?
জি জি জি,
আমরা
এখন 1 বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
এক বিঘা জমি চাষ করতে গেলে ধরেন অনেক টাকা খরচ, লাগাতে টাকাতে লাগায় উঠে আসতে, পানি টানি সার ওষুধ দিয়ে উঠে আসতে
জি জি,
50, 55।
অনেক টাকা খরচ। হ্যাঁ, তাতে আমরা পোষাতে পারতেছি না। তা না, তা আমাদের বাঁচার একটু পথ করে দেন, বাইরের পিসটা যেন না আসে।
পোষাইতে পারতেছেন না। ধন্যবাদ আপনাকে। তা কাকা, আপনি 1 বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
এক বিঘে জমি চাষ করতে পেঁয়াজে অনেক টাকা খরচ হয়, তারপরও এক বিঘেতে মনে হয় যে 20,000-এর উপরে পড়ে যায় আমার ঘরে খরচ। ওষুধের অনেক দাম।
না না, 20,000-এ কেমনে করে হচ্ছে? আপনি তো সার ওষুধই লাগে,
20,000-এ খালি আমাদের ওষুধ সারই লাগে, সার ওষুধ, আর এই দানা টানা কিনতে অনেক টাকা লাগে, প্রায় 40,000 টাকা পড়ে যায়, 40,000
দানা টানা দিয়ে সর্বমোট লিজ সহ
লিজ সহ পরে ওরে বাবা 60-70 হাজার টাকা পড়ে যায়, 70,000 পড়ে যায়।
60-70 হাজার। এখন ঠিক আছে, এখন ঠিক আছে, 70,000 টাকার মতো খরচ পড়ে যায়। তাহলে এখন সেরকম দাম পাচ্ছেন না।
না, আমরা সেরকম দাম পাচ্ছি না,
মেন হচ্ছে বাইরে থেকে যেন পেঁয়াজ না আসে।
বাইরের তো যেন কোনো মালামালি না আসে আমাদের।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে বর্তমান একজন ব্যবসায়ী ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম। তা ভাই আপনি তো একজন ব্যবসায়ী, তা আপনাদের এখন কি অবস্থা, এই যে আপ ডাউন যে হচ্ছে বাজার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, আপ ডাউন হচ্ছে, এতে সমস্যা, ব্যবসায়িক হিসাবে সমস্যা, কিন্তু কৃষকও তো দাম পাতি হবে। এই সময় পয়সা পিস নষ্ট হয়, ধরেন যে 25 থেকে 30 কেজি আছে, তখন 3000 থেকে 3500 হলে কৃষক স্বাভাবিকভাবে চলতে পারে।
জি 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 জি। এখন এই যে আরেকটা বিষয়, আপনারা যারা পেঁয়াজ কেনেন, নেওয়ার পরে আবার ঢাকাতে যাওয়ার পরে আবার প্রতি বস্তায় তো আবার কমে যায়, আমরা যতটুকু দেখেছি।
আর ওই দেখা যায় 4-5 দিন তাহলে 1 কেজি করে কমে যায়।
জি জি জি,
আবার ধরেন যে বিক্রি যখন খায় না কি করবি, সেখানে 4-5 টাকা কমেই বিক্রি করে।
বিক্রি করা হয়,
আমরা এখান মাল
বাইরে বীজ যখন আসে যায়,
কারণ মাঝে মধ্যে আপনাদের তো লসও হয়।
কেনার পরে লস তো অবশ্যই হয়, লাভ লস ব্যবসা, কিন্তু তারপরেও লসের ভাগটা এবার বেশি,
বাইরে বীজ যখন আসে যায়
জি জি জি।
এবার ব্যবসা বেশি, পেঁয়াজের ব্যবসা ভালো হয় নাই।
এখন এই যে আজকে পেঁয়াজের বাজারটা কি একটু বাড়তির দিকে না কমার দিকে?
আজকে একটু বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে। তো এই যে পেঁয়াজটা, এর দাম কত দেওয়া যায়?
এটার দাম ধরেন তাছাড়া আমি হলো গিয়ে 700 টাকা বলছিলাম, 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা। আলহামদুলিল্লাহ, এর তো দাম আরো কম ছিল।
এটা 2200-2300,
হ্যাঁ, এটা ধরেন গেল সপ্তাহে ছিল 2300 2400।
জি জি, 2300 2400, এখন আলহামদুলিল্লাহ একটু দামটা বেড়েছে। তা এর চেয়ে আর হচ্ছে সর্বনিম্ন এই যে এটার দাম কত দেওয়া যায়?
এটা এটা
এর একটু নর্মাল, নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট, এটা ফাটা বীজ, এটা আমি দাম
নষ্ট হয়ে গেছে,
জি জি,
জানি না, সঠিকভাবে বলতে পারলাম না।
এটা 20 টাকা 25 টাকা।
এটা বলা যাচ্ছে না। এই যে এটাও কি বড় একই না?
আর ছোটটা একই একই 2400 টাকাতে ধরেন যে 2800 টাকা আজকে বাজার গেছে, 2800 টাকা।
2400 টাকা থেকে 2800 টাকা।
2400 হলে আরে লো শার্ট
তাহলে এখন আপনাদেরও কি দাবি বাহির থেকে যেন কোনো পেঁয়াজ না আসে?
বাইরে থেকে না আসুক, ধরেন যে 3000 থেকে 3500 টাকার মধ্যে তাহলে কৃষকও বাঁচবি, যারা কিনে খাবি এদেরও সমস্যা না, ব্যবসায়িকরাও স্বাভাবিক দাম তাহলে আটানা একটা থালি তো কতটা লাভ।
জি জি জি।
ব্যবসায়িকরা যদি এখান থেকে কিনে নিয়ে যায়
এই যে বাহিরের এই হুজুকে হুজুকে পেঁয়াজের দাম কমে যায়, আর এই সমস্যাটাই তো বেশি।
বেশি।
এই সমস্যার জন্যই তো ব্যবসায়িকরা ক্ষতিগ্রস্ত আছে।
জি জি, এখন আমাদের কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
কৃষক বাঁচলে সবাই বাঁচবি, কৃষক না বাঁচলে
জি জি,
জি জি, কেউ বাঁচবে না।
কেউই বাঁচবে।
আর
কৃষকেরও তো খরচ, দানা 1 কেজি দানার দাম হাইব্রিড 40,000 টাকা, আর লোকাল এইগুলো ধরেন যে 12,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকার নিচে দানা নাই।
জি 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 জি,
কোনো জানা নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে যে এই পেঁয়াজের দাম কেমন, আর রসুনের দাম কেমন গেল ভাই আজকে একটু বলবেন?
রসুন তো এবারেই মাটি।
রসুন 1600 টাকা থেকে 2800 টাকা।
1600 থেকে 2800 টাকা করে গিয়েছে আজকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু এই পাশে বীজ পেঁয়াজ দেখাবো। এদিকে যে বীজ পেঁয়াজগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। এখানে যে একটা পেঁয়াজ কিন্তু দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের। এটার দাম কত দেওয়া যায় কাকা?
2400 টাকা দেওয়া যায়। ভাই, এটা তো আপনার পেঁয়াজ না? এটা আপনার পেঁয়াজ। এটা হচ্ছে মিডিয়াম সাইজের পেঁয়াজ না? মিডিয়াম সাইজের। এর দাম আগে আগে কি কম ছিল নাকি?
না, আগে ছিল 2200 2300, এখন হলো 2400।
আগে 2200 2300 ছিল, এখন 2400 টাকা। এটা হচ্ছে 2400 দেওয়া যায়। তা 2400 বিক্রি করলেও তো আপনাদের লস হচ্ছে। এখন কত হইলে আপনাদের জন্য পোষায়?
2600।
2600 টাকা। 2600 হইলে আপনাদের জন্য পোষায়। আর তো সময় নাই, বেশি সময় তো নাই, এক মাসের মধ্যেই তো আবার পেঁয়াজগুলা এখন তো লাগানো শুরু হয়ে গিয়েছে অলরেডি।
এই কিছুদিন পরেই লাগানো শুরু হবে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু দেখাবো যে এদিকে যে বীজ পেঁয়াজ আছে, বীজ পেঁয়াজগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের সাথেই থাকুন। এই সামনে হচ্ছে এই যে বীজ পেঁয়াজ, এখানে যে বীজ পেঁয়াজগুলা এদিকে আছে, সেই বীজ পেঁয়াজগুলার বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে বীজ পেঁয়াজ।
যাইতেছে না।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজের বাজারের অবস্থা ভালো না,
ভালো না? দাম কি কমে গিয়েছে না বেড়েছে?
কমে গেছে, নিতেছে না।
কমে গিয়েছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজ, এখনো তো অনেক বীজ পেঁয়াজ আছে, অনেক আছে।
জি জি,
গেল বছরের থেকে এই বছর তো বীজ পেঁয়াজ বেশি।
হ্যাঁ, ওই সরকারের ভর্তুকি দিবার কন, দানা কিনবার গেলিল 30,000, 35, 40,000, আর বেচবার গেলিল 1500, 1000।
এর দাম কত বলেছে? জি জি জি। এখন এটা লালতীর কিং দ্বিতীয় জেনারেশন, এর দাম কত বলেছে?
হ্যাঁ, এইটে এখন করতেছিল 2200।
2200 টাকা বলতেছে।
হ্যাঁ,
এর দাম তো আর একটু বেশি ছিল।
জি জি জি, বেশি ছিল।
ধন্যবাদ। তারপরে এই যে আরেকটা বীজ আমরা দেখতে পাই, একটু নর্মাল, একটু নর্মাল। কাকা, এটার দাম কত উঠেছে?
2100 2200 কয়।
2100 থেকে 2200 বলতেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
দাম তো আর কয়ই নাই, আর দামই করতেছে না, কয়া চলে গেছে আর কয়ই নাই।
হ্যাঁ জি, আর বলেই নাই। এই নর্মাল হলো কিভাবে?
ওই গাদি করা ছিল বলে নর্মাল।
গাদি করা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন। তা কাকা, এটার দাম কত দেওয়া যায়? 2000 টাকা। 2000 টাকা বলছে, 2000 তো বিক্রি করবেন না। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু হাই হুতাশের মধ্যে আছে কৃষকরা।
আমাকে চাং দিবার কোন চাং
এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ নিয়ে কিন্তু হাই হুতাশের মধ্যে দিন পার করতেছে এই কৃষক ভাইয়েরা। ভাই, আপনি এইবার কত মন আছে?
60 টাকা মতো।
60 মন। 60 মন পেঁয়াজ, এ তো অনেক। তাই এটার দাম কত উঠেছে?
দাম করে জানো কি?
এখনো দাম বলে নাই। আপনি কত হলে বিক্রি করবেন?
এই যে আমি ফেরত নিয়ে যাচ্ছি 2500, 25, 2600।
আপনি কত হলে?
আর ওই যে আটমালিক
2500-2600 হলে বিক্রি করবেন। ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা, এটা হচ্ছে লালতীর কিং না ভাই? এটা কি লালতীর কিং? এর দাম কত উঠেছে ভাই?
2300।
2200-2300 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 25-26।
25-2600 না? 25-2600। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আর আর পেঁয়াজ রসুনের দাম কেমন ছিল। ভাই, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
জি জি,
কত মন?
2 বস্তা আনছিলাম,
2 বস্তা আনছিলেন। কত করে বিক্রি করলেন?
860 টাকা, 2860 টাকা।
2860 টাকা। 2860। ওটা হচ্ছে বড় সাইজের।
জি জি, বড়
এটা কি সুলতান নাকি রানি ওয়ান?
না, Hybrid, hybrid.
Hybrid. Hybrid. তা এটার দাম একটু বেশি আছে, এটার দাম একটু ভালো আছে, এর জন্য আর একটু কত হলে ভালো হইতো আপনাদের জন্য?
জি জি, 4000 হলে ভালো হয়।
4000 হলে আপনাদের জন্য ভালো হইতো। তা এখন আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু কিনতেছি 20 টাকা কেজি খুচরা বাজারে,
জি জি জি, কত? 20 টাকা, 20 টাকা করে।
20 টাকা, 20 টাকা।
ধন্যবাদ আপনাকে। তা এই যে সার ওষুধের দাম কমার দরকার আছে কিনা আপনি?
সার ওষুধ তো পাওয়াই যাচ্ছে না, সার তো পাওয়াই যাচ্ছে না।
জি জি, সার পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, 2400 টাকা বস্তা যেটা 18।
তা কাকা একটু কিছু বলবেন আপনি?
সার দাম বেশি এত গা।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা কাকা আপনি একটু বলেন, তা সারের দাম কি কমার দরকার আছে কিনা?
সার দাম কমার উচিত।
উচিত।
সারে কৃষক বাঁচে না, কৃষক বাঁচতেছে না বর্তমান।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে rajbaritv24.com এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।